আদায় করা না পর্যন্ত আজকে ময়দান ছেড়ে কেউ যাব না। মুসলমান মুসলমান ইমানদারেরা, মোর যার মধ্যে ইমান আছে, আজকে প্রয়োজনে সকলে শহীদ হয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তাঘাট সব কিছু বন্ধ থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিশাল মহাসমাবেশ থেকে আমাদের বিশেষ করে বড় আকারে দুইটা দাবি ফাইনালি চূড়ান্তভাবে আদায় না হওয়া পর্যন্ত। এক নম্বর দাবি, ওয়াসিফ, মুআজ, ওসামা সহ তাদের গং যারা আছে সকলকে ফাঁসি কাস্টে ঝুলানো না পর্যন্ত এবং shadiyani গ্রুপকে বাংলাদেশের সর্বস্তরে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা কেউ মাঠ ছাড়ব না। একটা লোক মাঠ ছাড়ার কোনো সুযোগ নাই। যতক্ষণ পর্যন্ত দাবি না আদায় হবে, যতবার ডাক দেওয়া হবে ততবার আসবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, এবারে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন।
ভাই, আমরা যারা সাথীরা আছি, কোন গাড়িতে কেউ হাত দিব না, কোন ধরনের ক্ষতি, এবং আমরা খুব ভালোভাবে নাক কান চোখ খোলা রাখবো যেন কেউ দুষ্কৃতি করে আমাদের উপরে কোনো দোষ চাপাইতে না পারে। আজকের এই সমাবেশ, আজকের এই প্রতিবাদ সমাবেশ শান্তিপূর্ণ সমাবেশ। ইতিমধ্যে আমাদের এখানে আমাদের আজকের প্রধান যিনি মেরাজনগরের হযরত তশরিফ নিয়ে এসেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে আমরা যেভাবে দাঁড়াইছি গরমে তো আপনাদের হগলদের কষ্ট হইব, আমরা ট্রাক ওসা করছি যেন সবাই দেখা যায়, একটু সরাই সেটা দাঁড়ান। আর লম্বা সময় তো আমাদের কোনো প্রোগ্রাম না।